আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করার চেষ্টা করব এই হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অনুপাত বিশ্লেষণ সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে এই চ্যানেলে আমি নিয়মিত অনলাইন ক্লাস আপলোড করে থাকি। তাই এই চ্যানেলের ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি তোমরা যদি বেল আইকনটি অন করে রাখো তাহলে আমি ক্লাস আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, এখানে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি লক্ষ্য করলে দেখতে পাই এখানে আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কে কিছু তথ্য আছে, দায়সমূহ এবং সম্পদসমূহ, এবং এর সাথে আরও কিছু তথ্য আছে, যেমন প্রারম্ভিক মজুদ পঞ্চান্ন হাজার টাকা, বিক্রয় হচ্ছে মোট পাঁচ লাখ, তার মধ্যে নগদ হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা এবং নিট মুনাফা এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। তো এই তথ্যাবলীর আলোকে আমাদের ক নাম্বারে বলেছে যে একত্রিশে ডিসেম্বর তারিখে চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা এই যে সম্পদ পাশে যে তথ্যাবলী দেখতে পাচ্ছি এই তথ্যের ভিত্তিতে আমরা ক নাম্বারের সমাধান করার চেষ্টা করব। তো ক নাম্বারের সমাধান আমরা যদি এইভাবে করতে পারি, লক্ষ্য করি চলতি সম্পদের পরিমাণ নির্ণয়। আমি উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখলাম যাতে আমরা এইটা দেখে এখানে সমাধান করতে পারি। তো চলতি সম্পদ, এই যে সম্পদ পাশে রয়েছে নগদ, প্রাপ্য হিসাব, মজুত পণ্য এবং প্রাপ্য নোট, এই চারটা হচ্ছে চলতি সম্পদ। তাহলে আমরা চলতি সম্পদের যে তথ্যগুলি আসবে সেগুলি এখানে লিখি। চলতি সম্পদ সমান প্রথমে লিখব কি নগদ যোগ প্রাপ্য হিসাব যোগ মজুত পণ্য যোগ এই প্রাপ্য নোট। তো আমি অবশ্য সূত্রের মাধ্যমে করাচ্ছি, তোমরা ইচ্ছে করলে ছক করেও করতে পারো, সমস্যা নাই। অবশ্য এই অনুপাত বিশ্লেষণের অঙ্কগুলি ছক এর মাধ্যমে করলেও হয়, আবার ছক ছাড়া সূত্রের মাধ্যমে করলেও হবে। তো এবার আমরা মান লিখব, লক্ষ্য করি সমান দিব, নগদ তহবিল কত ছিল এই পঞ্চান্ন হাজার টাকা লিখব, যোগ প্রাপ্য হিসাব এই যে এক লক্ষ টাকা যোগ মজুদ পণ্য চল্লিশ হাজার টাকা যোগ এই প্রাপ্য নোট পঁচিশ হাজার টাকা।
এবার এই সবগুলি আমরা যোগ করব, সমান দিব। সবগুলো যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে যোগ করি তাহলে আমরা পাবো দুই লক্ষ বিশ হাজার টাকা, যেটি এই চলতি সম্পদের পরিমাণ। তো এইভাবে আমরা ক নাম্বারের সমাধান করতে পারি। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। এই যে উদ্দীপকের তথ্যগুলি তোমাদের সামনে আবার আমি উপস্থাপন করেছি। এখানে খ নাম্বার লক্ষ্য করি। খ নাম্বারে বলেছে চলতি অনুপাত ও নিট মুনাফার অনুপাত নির্ণয় করো। তাহলে আমাদের খ নাম্বারে দুইটা অনুপাত করতে বলেছে, একটি হচ্ছে চলতি অনুপাত আর একটি হচ্ছে নিট মুনাফার অনুপাত। তো এখন আমরা এই তথ্যের ভিত্তিতে খ নাম্বারের সমাধান করার চেষ্টা করব। তো খ নাম্বার খ নাম্বারের সমাধানের জন্য আমি উদ্দীপকের অংশটা আবার এই যে উপরে নিয়ে এসে রাখলাম। এখানে আমরা উত্তর লিখব। উত্তর খ, চলতি অনুপাত। চলতি অনুপাতের সূত্র তোমরা হয়তো অনেকে পারো, তারপরেও আমি লিখে দিচ্ছি, লক্ষ্য করি। চলতি অনুপাতের সূত্র হচ্ছে উপরে চলতি সম্পদ, নিচে হচ্ছে চলতি দায়। উপরে চলতি সম্পদ, নিচে হচ্ছে চলতি দায়। তো কিছুক্ষণ পূর্বে অবশ্য আমরা চলতি সম্পদ নির্ণয় করেছি, তারপরেও আমি এখানে এই চলতি সম্পদ নির্ণয় করে এখানে লিখব। চলতি সম্পদের পরিমাণ এখানে নির্ণয় করতে পারি অথবা ক থেকে আনতে পারি। তো আমি এখানে আলাদা করে নির্ণয় করে দেখাচ্ছি, সমস্যা নাই। আবার সেই পূর্বের মতো চলতি সম্পত্তির পরিমাণ সমূহ লিখব, যেমন এই যে নগদ, প্রাপ্য হিসাব, মজুত পণ্য এবং প্রাপ্য নোট, এই কটা আমরা যোগ করব। তো মান লিখব, নগদের মান কত ছিল, এই যে পঞ্চান্ন হাজার টাকা, যোগ প্রাপ্য হিসাবের মান কত ছিল এক লক্ষ টাকা, যোগ মজুত পণ্য ছিল কত এই চল্লিশ হাজার টাকা, যোগ প্রাপ্য নোট ছিল পঁচিশ হাজার টাকা। মানগুলো লেখার পরে এই চারটা যদি যোগ করি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে, তাহলে আমরা পাবো দুই লক্ষ বিশ হাজার টাকা, যেটি এই চলতি সম্পদের পরিমাণ। এবার আমরা চলতি দায় নির্ণয় করব। তো এইখানে আমরা গণনা কার্য করে চলতি দায় নির্ণয় করতে পারি। চলতি দায় সমান, তো দায় আমরা এই যে দায় পাশে পাবো, দায় সমূহ এখানে দেয়া আছে। আমরা জানি দায়সমূহ যে পাশে লেখা আছে এই পাশে তিন ধরনের তথ্যাবলী থাকে। একটি হচ্ছে মালিকানা সত্ত্বের অংশ, শেয়ার মূলধন, নিট লাভের উদ্বৃত্ত ইত্যাদি। আরও থাকে যে দীর্ঘমেয়াদী ঋণ থাকে, সেই সাথে থাকে চলতি দায়। এই অঙ্কে তিনটা চলতি দায় রয়েছে, লক্ষ্য করি, প্রদেয় নোট, প্রদেয় হিসাব এবং ব্যাংক জমাতিরিক্ত। তো ওই তিনটা নাম আমরা এখানে লিখে যোগ করব। তো লক্ষ্য করি, প্রদেয় নোট যোগ প্রদেয় হিসাব যোগ ব্যাংক জমাতিরিক্ত।
এবার আমরা মান লিখব। প্রদেয় নোট কত টাকা? এই যে পঁচিশ হাজার টাকা, এইখানে লিখব। যোগ প্রদেয় হিসাব কত টাকা? এই যে সত্তর হাজার টাকা। আর ব্যাংক জমাতিরিক্ত পনেরো হাজার টাকা। এখানে আমরা সত্তর হাজার টাকা যোগ ব্যাংক জমাতিরিক্তর মান হচ্ছে এই পনেরো হাজার টাকা। এই কটা এবার যোগ করব, পঁচিশ আর পনেরো চল্লিশ আর সত্তর, সম্ভবত এক লক্ষ দশ হাজার টাকা হবে। এক লক্ষ দশ হাজার টাকা। এটা হচ্ছে চলতি দায় এর পরিমাণ। তাহলে আমরা কি করলাম? চলতি সম্পদ নির্ণয় করলাম, চলতি দায় নির্ণয় করলাম। এখন এখানে মান বসাবো। চলতি সম্পদ কত টাকা? এই যে দুই লক্ষ বিশ হাজার টাকা, এইখানে লিখব। চলতি দায় কত টাকা? এই যে এক লক্ষ দশ হাজার টাকা, এইখানে লিখব। দুই লক্ষ বিশ হাজারকে যদি এক লক্ষ দশ হাজার দিয়ে ভাগ করি তাহলে আমরা সম্ভবত দুই হবে, এখানে দুই লিখব। অর্থাৎ দুই লক্ষ বিশ হাজারকে এক লক্ষ দশ হাজার দিয়ে ভাগ করলে উত্তর হবে দুই। এখন অনুপাত বিশ্লেষণের নিয়ম অনুযায়ী এই এখানে যা উত্তর হবে তার পাশে is to দিয়ে এক লিখতে হবে, is to দিয়ে এক লিখতে হবে। এইভাবে অনুপাত বিশ্লেষণের বিশেষ করে উত্তর উপস্থাপন করা হয়। তবে সব ক্ষেত্রে অনুপাত হয় না, কোনো কোনো ক্ষেত্রে পার্সেন্টেজ হয়, কোনো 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 ক্ষেত্রে আবার বার লিখতে হয়। এগুলো আমরা পর্যায়ক্রমে জানতে পারবো। এইভাবে আমরা চলতি অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারে আমাদের আরেকটি প্রশ্ন বলেছিল, সেটি হচ্ছে নিট মুনাফার অনুপাত। তো এখন আমরা এই উপরে তথ্যের ভিত্তিতে নিট মুনাফার অনুপাত নির্ণয় করব। তো নিট মুনাফার অনুপাতের সূত্র অবশ্য তোমরা অনেকে জানো, তারপরেও আমি লিখে দিচ্ছি। নিট মুনাফার অনুপাত বলতে বোঝায় বিক্রয়ের উপরে নিট মুনাফার অনুপাত। সেজন্য আমরা সূত্র লিখব উপরে নিট মুনাফা, নিচে লিখব নিট বিক্রয়, গুণ একশো। কেন একশো দিয়ে গুণ হবে? নিট মুনাফার অনুপাত পার্সেন্টেজ বা শতকরা হারে প্রকাশ করে, যেহেতু শতকরা হারে প্রকাশ করে সেজন্য আমরা একশো দিয়ে গুণ করব। এইবার আমরা মান লিখব, সমান দিব, দেওয়ার পরে নিট মুনাফা কত আছে অঙ্কের মধ্যে। নিট মুনাফা এই যে অন্যান্য তথ্যাবলী আমি ডান দিকে কিছু উপস্থাপন করেছি, এইখানে বলছে এই যে সবার নিচে নিট মুনাফা এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা অঙ্কে দেয়া আছে। তাহলে আমরা এখানে একটি দাগ দিব, এরপরে এই নিট মুনাফার পরিমাণ লিখব এক লক্ষ বারো হাজার পাঁচশো, এই টাকাটা এখানে লিখব।
এবার নিচে আমরা নিট বিক্রয় লিখব। নিট বিক্রয় বলতে বিক্রয় থেকে বিক্রয় ফেরত এবং বিক্রয় বাট্টা বিয়োগ করে যে টাকা হয় তাকে বোঝায়, কিন্তু এই অঙ্কে বিক্রয় ফেরত বা বিক্রয় বাট্টা নাই, তাহলে বিক্রয় পরিমাণ মোট যেটি দেওয়া থাকবে সেটি এখানে নিট বিক্রয় হিসেবে গণ্য হবে। যেমন এই যে এখানে লক্ষ্য করি মাঝখানে অন্যান্য তথ্যাবলীর মধ্যে এখানে বলেছে বিক্রয় নগদ বিক্রয় এক লক্ষ বিশ হাজার টাকা সহ, তাহলে আমাদের এই নিচে পাঁচ লক্ষ টাকা বিক্রয়, তার মধ্যে এক লক্ষ বিশ হাজার টাকা নগদ বিক্রয় করেছে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে এখানে তাহলে কোন টাকাটা লিখবো, তাই না? বিক্রয় বলে তো একটা আছে পাঁচ লক্ষ টাকা আর একটা আছে এক লক্ষ বিশ হাজার টাকা, তো কোন টাকাটা লিখবো? এক্ষেত্রে আমাদের এই যে বিক্রয়ের পরিমাণ পাঁচ লক্ষ টাকা, এই টাকাটা লিখতে হবে, এই পাঁচ লক্ষ টাকা লিখতে হবে। এখন তোমাদের মনে হতে পারে এক লক্ষ বিশ হাজার টাকা লিখলাম না কেন? এক লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে নগদ বিক্রয়, তো নগদ বিক্রয়টা যেহেতু এই নিট বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে সেজন্য পাঁচ লক্ষ টাকা লিখলে এর মধ্যে ওই এক লক্ষ বিশ হাজার টাকা অন্তর্ভুক্ত আছে, সেজন্য আমাদের এই এক লক্ষ বিশ হাজার টাকা লেখার প্রয়োজন হবে না, বিক্রয় বলে এই পাঁচ লক্ষ টাকা লিখলেই হবে। তারপরে এখানে গুণ চিহ্ন দিয়ে এই একশো লিখব। এবার আমরা সরল করব কিভাবে? এক লক্ষ বারো হাজার পাঁচশোটা ব্যবহার করে করি, লক্ষ্য করি এক লক্ষ বারো হাজার পাঁচশো ইন্টু একশো ভাগ পাঁচ লক্ষ সমান এই যে বাইশ পয়েন্ট পাঁচ মানে বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট, সেটি এখানে লিখব। এখানে পার্সেন্ট হবে, কেন পার্সেন্টেজ হবে? একশো দিয়ে গুণ করেছি সেজন্য শতকরা হারে প্রকাশ করবে। এখন এটা যদি আমরা মন্তব্য লিখতে চাই, যদিও অঙ্কে মন্তব্য লিখতে বলেনি, তাহলে এইভাবে আমরা মন্তব্য লিখতে পারি। নিট মুনাফার আদর্শ মান পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট, এখানে নির্ণয়কৃত নিট মুনাফার পরিমাণ হচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, যা সন্তোষজনক, অর্থাৎ পাঁচ পার্সেন্টের বেশি হলেই সন্তোষজনক বা ভালো। তো এইভাবে আমরা নিট মুনাফার অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের গ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি, বিনিয়োজিত মূলধন অনুপাত এবং মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা এই তথ্যের ভিত্তিতে আমরা গ নাম্বারের সমাধান করি। তো গ নাম্বারের সমাধানের জন্য এই যে আমি আবার সেই উদ্দীপকের অংশটা উপরে নিয়ে এসে রাখলাম। আমাদের উত্তর কিন্তু এখান থেকে লেখা শুরু, এই যে এখান থেকে উত্তর লেখা শুরু, নিচের অংশটুকু, আর উপরের অংশটুকু প্রশ্নটি আমি নিয়ে আসতেছি, কেননা এই প্রশ্ন না আনলে তোমরা বুঝতে পারবে না, সেজন্য আমি বোঝানোর জন্য প্রশ্নটি উপরে নিয়ে এসে রেখেছি উদ্দীপকের অংশ, আর এইটুকু হচ্ছে উত্তর।
তো বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে উপরে বিক্রয় বা নিট বিক্রয় আর নিচে হচ্ছে বিনিয়োজিত মূলধন। তো লক্ষ্য করি, উপরে লিখব নিট বিক্রয়, নিচে বিনিয়োজিত মূলধন। এবার আমরা মান লিখব। তো মান লেখার পূর্বে আমাদের নিট বিক্রয় তো অঙ্কের মধ্যে দেয়া আছে, এই পাঁচ লক্ষ টাকা নিট বিক্রয় হবে, এই পাঁচ লক্ষ টাকা নিট বিক্রয় হবে, কিন্তু বিনিয়োজিত মূলধন কত টাকা, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় আমি পূর্বে বলেছি, আবারও বলছি, বিনিয়োজিত মূলধন দুইভাবে নির্ণয় করা যায়, একটা হচ্ছে দায়ের ভিত্তিতে, আরেকটি হচ্ছে সম্পদের ভিত্তিতে। তো আমরা যে কোনো পদ্ধতি ব্যবহার করে বিনিয়োজিত মূলধন নির্ণয় করতে পারি। তো লক্ষ্য করি, বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ, যদি থাকতো লিখতাম, কিন্তু এই অঙ্কে অলিক সম্পদ নাই। অর্থাৎ আমরা যদি বিনিয়োজিত মূলধন মোট সম্পদের উপর ভিত্তি করে নির্ণয় করতে চাই তাহলে সূত্রটি হবে মোট সম্পদ মাইনাস চলতি দায়। তো এবার আমরা মোট সম্পদ কত টাকা লক্ষ্য করি, এই যে সম্পদ পাশ দেখছি ছকে, এই সম্পদ পাশের ডান দিকে এই পাঁচ লক্ষ টাকা হচ্ছে মোট সম্পদ, এই পাঁচ লক্ষ টাকা হচ্ছে মোট সম্পদ। তাহলে এই পাঁচ লক্ষ টাকা এখানে লিখব, মাইনাস চলতি দায় কত টাকা। আমরা কিন্তু কিছুক্ষণ আগে খ নাম্বারে যখন সমাধান করেছি তখন চলতি দায় বের করেছিলাম, সম্ভবত এক লক্ষ দশ হাজার টাকা হয়েছিল, সেই এক লক্ষ দশ হাজার টাকা লিখব। তো এবার আমরা পাঁচ লক্ষ থেকে যদি এক লক্ষ দশ হাজার টাকা বিয়োগ করি তাহলে আমাদের কত হবে, সম্ভবত তিন লক্ষ নব্বই হাজার টাকা হবে। তো এই হচ্ছে আমাদের বিনিয়োজিত মূলধন তিন লক্ষ নব্বই হাজার টাকা, যা আমরা সম্পদের উপর ভিত্তি করে নির্ণয় করেছি। এবার আমরা মান লিখব। নিট বিক্রয় কত টাকা, এই যে দেয়া আছে বিক্রয় পাঁচ লক্ষ টাকা, এটি হচ্ছে নিট বিক্রয়। আর বিনিয়োজিত মূলধন পেলাম কত টাকা, তিন লক্ষ নব্বই হাজার টাকা, এটা হচ্ছে বিনিয়োজিত মূলধন। এবার আমরা ভাগ করব, পাঁচ লক্ষকে যদি তিন লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে ভাগ করি তাহলে কত হবে, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে অবশ্যই করব। পাঁচ লক্ষ ভাগ তিন লক্ষ নব্বই হাজার সমান এক দশমিক দুই আট হবে। তো আমরা উত্তরে অবশ্যই লিখব এক দশমিক দুই আট বার। বার কথাটা কেন লিখব? কোনো সূত্রে যদি এই অনুপাতের ক্ষেত্রে আবর্তন কথাটা উল্লেখ থাকে তাহলে আমরা বার লিখব। তো এইভাবে আমরা বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত বা মূলধন আবর্তন অনুপাত নির্ণয় করতে পারি। আশা করি এখন তোমরা পারবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা টিকাতে একটি বিষয় লিখে দেব। এই অঙ্কে কিন্তু বলেছিল আমাদের বিনিয়োজিত মূলধন অনুপাত নির্ণয় করতে। তো বিনিয়োজিত মূলধন অনুপাত আর বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত সেম কথা, কেননা বিনিয়োজিত মূলধন বের অনুপাত নির্ণয়ের জন্য যে প্রয়োজনীয় তথ্যাবলী থাকা দরকার সেই তথ্যাবলী এখানে না থাকায় আমরা বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাত নির্ণয় করেছি। তো এই অঙ্কে গ নাম্বারে আরও একটি প্রশ্ন বলেছিল মজুদ আবর্তন অনুপাত। তো আবার আমরা সেই উদ্দীপকের অংশটা নিয়ে আসলাম। এই তথ্যের ভিত্তিতে আমরা মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করব। সমান দিই সূত্র লিখি। মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে উপরে বিক্রিত পণ্যের ব্যয়, নিচে গড় মজুদ। উপরে বিক্রিত পণ্যের ব্যয়, নিচে গড় মজুদ, বিনিয়োজিত মূলধন আবর্তন অনুপাতের সূত্র। এবার আমরা মান লিখব। তো মান লেখার পূর্বে আমরা অবশ্য গড় মজুদের পরিমাণটা এখানে বের করে নিব। গড় মজুদ কত টাকা হয় আমরা বের করে নিব। তো গড় মজুদ নির্ণয়ের ক্ষেত্রে কোনো অঙ্কে যদি প্রারম্ভিক মজুদ পণ্য দেয়া থাকে এবং সমাপনী মজুদ পণ্য দেয়া থাকে, তাহলে প্রারম্ভিক মজুদ আর সমাপনী মজুদ দুই মজুদ যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলেই গড় মজুদ হবে। যেমন লক্ষ্য করি, এই অঙ্কে প্রারম্ভিক মজুদ পণ্য আছে পঞ্চান্ন হাজার, সেজন্য আমরা সূত্রে লিখব প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ। এখন এখানে আরও একটি মজুদ পণ্য আছে এই ছকের মধ্যে, এটি হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশে যে মজুদ পণ্য উল্লেখ থাকে সেটি অবশ্যই সমাপনী মজুদ, সেজন্য আমরা সমাপনী মজুদ পণ্য এই চল্লিশ হাজার টাকা লিখব, ভাগ দুই দিব। অর্থাৎ গড় মজুদ নির্ণয় সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ভাগ দুই। এবার আমরা মান লিখব, সমান দিব প্রারম্ভিক মজুদ এই পঞ্চান্ন হাজার টাকা লিখব যোগ সমাপনী মজুদ এই চল্লিশ হাজার টাকা লিখব ভাগ দুই, সমান দিব পঞ্চান্ন হাজার আর চল্লিশ হাজার যোগ করে যা হয় তাকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের হবে এই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটি গড় মজুদ হিসেবে বিবেচিত। এবার আমরা এই উপরের সূত্রে মান লিখব। প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় লিখব। তো এই অঙ্কে বিক্রিত পণ্যের ব্যয় দেয়া নেই, সেজন্য আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস মোট মুনাফা। এখন মোট মুনাফাও দেয়া নেই, তাহলে কিভাবে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব, তাই না? তো এই ক্ষেত্রে আমাদের এই বিক্রিত পণ্যের ব্যয়ের পরিবর্তে বিক্রয়ের পরিমাণের টাকাটা লিখতে হবে, এই পাঁচ লক্ষ টাকা।
আর গড় মজুদ লিখব এই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। তাহলে পাঁচ লক্ষ টাকাকে সাতচল্লিশ হাজার পাঁচশো দিয়ে ভাগ করে যা হয় আমরা এখানে লিখব এই দশ পয়েন্ট পাঁচ তিন বার হবে। এখানে বার লিখব। কেন বার লিখব? এই যে আবর্তন কথাটা উল্লেখ আছে। তো এইভাবে আমরা এই মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু এই বিক্রিত পণ্যের ব্যয় উল্লেখ না থাকার ফলে আমরা বিক্রয়ের পরিমাণ ধরে হিসাবভুক্ত করেছি, সেজন্য আমাদের নিচে টিকায় লিখে দিতে হবে। কি লিখব? এখানে বিক্রিত পণ্যের ব্যয় উল্লেখ না থাকায় বিক্রয়ের পরিমাণকে, বিক্রয়ের পরিমাণ পাঁচ লক্ষকে বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে গণ্য করে হিসাবভুক্ত করা হলো। এইভাবে আমরা এই মজুদ আবর্তন অনুপাত নির্ণয় করতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো এই ক্ষেত্রে আমরা যদি মন্তব্য লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারি, মজুদ আবর্তন অনুপাতের আদর্শ মান আট থেকে দশ বার। এখানে আমাদের আমরা পেয়েছি দশ পয়েন্ট তিপ্পান্ন বার, যা সন্তোষজনক। আট বারের বেশি হলে সন্তোষজনক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা ও বরিশাল বোর্ড দুই হাজার আঠারো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই অনুপাত বিশ্লেষণ সম্পর্কে, সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।